ঘাটাইলে স্ত্রীর বিরুদ্ধে লিঙ্গ কাটার অভিযোগে মামলা, মামলা তুলতে রাজি না হওয়ায় সন্ত্রাসী হামলায় আহত তিন। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার মিলকুড়িয়া গ্রামে স্ত্রীর বিরুদ্ধে স্বামীর লিঙ্গ কাটার অভিযোগে মামলা দায়ের করেছেন ভ্যান চালক কামাল খান। ঘটনাটি ঘটে গত সোমবার বিকালে বিশ তিরিশ জনের একটি দল মামলাটি তুলে নিতে কামালের বাড়িতে সন্ত্রাসী হামলা চালায়, যার ফলে তিনজন মারাত্মকভাবে আহত হন। প্রাণ ভয়ে বাড়ি ছাড়তে বাধ্য হন ভুক্তভোগীর মা, দুই ভাই কামরুল ও জয়নাল। লিঙ্গকর্তনের ঘটনার পর সাংবাদিক সম্মেলনে এ ঘটনা জানানো হলে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। কামাল খান জানান, গত নয় জুন রাতে স্ত্রীর দেওয়া এক গ্লাস পানি খেয়ে তিনি ঘুমিয়ে পড়েন। হঠাৎ লিঙ্গ কাটার সময় চিৎকার করলে আশেপাশের লোকজন এগিয়ে আসে। স্ত্রী তাসলিমাকে ব্লেড হাতে পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। পরে কামালকে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বিষয়টি মীমাংসা করার জন্য অসাধু মাতাব্বর প্রতিদিন চাপ দিত। রাজি না হওয়ায় তারা আমাদের বাড়িতে হামলা চালিয়ে আমাদের মারধর করে। পরিবারের সূত্রে জানা যায়, স্ত্রী তাসলিমা পরকীয়ায় লিপ্ত ছিলেন। কামালের বোন জামাই রোস্তম জানান, তিনি বহুবার মেয়ের মা বাবাকে বিষয়টি জানালেও তারা কোনো সাড়া দেননি। মেয়ের চাচা ও চাচি হুমকি দিয়ে বলেন, আমাদের মেয়ের যদি কোনো ক্ষতি হয় তাহলে তোমাদের গলা কেটে ফেলব। কামালের বোন মনোয়ারা বলেন, আমি মেয়েটিকে বাড়ি থেকে নিয়ে যেতে বলি, কিন্তু মেয়ের পরিবার জোরপূর্বক আমাদের বাড়িতে রেখে যায়। আমরা দেশবাসীর কাছে সুষ্ঠু বিচার চাই। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিবেদক গৌরাঙ্গ বিশ্বাস প্রতিবেদনে।
বলা কইছে যে বলি না কথা বলে আমার উনি আমরা যদি মিশে হারি বাড়ির মানুষ আজ আমরা যে দেশে মনে দেশে মিশে গিয়ে আনন্দ বাসে যায় ভয় কোয়ানি ছাড়া ধরলে ও আবার কইছে যে এসে তাইলে ওর মারিন কে
কেরা কেরা মারছে?
ওই আমের আলী মারছে আর কি মানে
আর কেরা? এই তোমারে মারছে কেরা?
আমার মারছে, আমি ছোট ভাই নকে ই করতে কথা কাটাকাটি করতেছে, কথা কাটাকাটি করার পরে আমি ঘর দিয়ে বাইরে গেছি। বাইরে যাওয়ার পর পরে বগলে যাওয়ার আগেই দেখি যে মানে কিলাইতেছে কিলাইতেছে। আমি খালি এইটুকু কথা বলছি যে ওরে কেন মারেন মারেন বাবা, আমার কথার বাস পাই এরও ভাই ঘুষি আমারে দেখে রে ঘুষি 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 আর ওই মানে একটা ফোড়া তুলে আর ফোড়া মানে বাড়ি আমার এলে আর আমার বউ আমার এলে পোলা তুললে ভাড়া তাহলে তো ওরে এই মাটি মিশে গেলাম কি করবো মিশাইয়া তারপরে ই করবো জমিন, তারপর জমিন যে আছে জমিন বেচে তারপর তো ওটা দিব।
তখন ও তখন ই হমু।